হ্যালো ভিউয়ার্স, আমি হিমেল। আমি আজকে আপনাদের শিখাবো যে adsense কি এবং adsense আমাদের কিভাবে টাকা দেয়, আমরা টাকাটা আসলে কিভাবে পাবো, তারপরে লেটারটা কিভাবে পাবো, কত ডলার হলে আমরা লেটারটা পাইতে পারি, দেন হচ্ছে ইউটিউব থেকে কিভাবে আমরা টাকাটা দেখব, adsense থেকে কিভাবে টাকাটা দেখব। আসলে এই ভিডিওটা আমার এটা নিয়েই আসলে তৈরি। তো আসলে অনেক ব্যস্ত থাকি, তাই হচ্ছে অনেক দিন ধরে বলতেছিলাম এটা নিয়ে ভিডিও দিব ভিডিও দিব, বাট আসলে ভিডিওটা দেওয়া হচ্ছে না। তো আপনারা এটা দেখলে পরে ফুল ক্লিয়ার হবে আপনাদের যে মানে adsense সম্পর্কে আপনাদের সম্পূর্ণ ধারণা ক্লিয়ার হবে। চলেন আসলে দেখি। তো adsense log in করার আগে আপনারা সবাই সিসি ক্লিনার দিয়ে একটু ক্লিন করে নেবেন, কারণ আমরা জানি যে সবার পিসিতেই হয়তো 3-4টা জিমেইল থাকে। তো জিমেইল যদি ওই adsense আপনার adsense অ্যাকাউন্টের সাথে অ্যাড হয়ে যায়, মানে ওই অ্যাকাউন্টের সাথে অ্যাড হয়ে যায়, তাহলে আপনার adsense account আসলে ব্যান হয়ে যাবে। তাই সিসি ক্লিনার দিয়ে ক্লিন করে নেওয়া ভালো। চলেন তাহলে দেখি। এটা হচ্ছে আমার একটা নর্মাল অ্যাকাউন্ট, তো মানে একদমই নর্মাল অ্যাকাউন্ট। তো এটা দিয়ে আমি আজকে আপনাদের দেখাবো কিভাবে আপনারা মানে adsense কি করবেন। যে adsense, দেন এখান থেকে adsense গেলাম, দেন এখান থেকে সাইন ইনে গেলাম, এখান থেকে আপনারা আপনাদের পাসওয়ার্ড দিয়ে এটাকে লগ ইন করবেন। সবাই হয়তো adsense log in করাটা পারেন। আর adsense এখন তাদের ড্যাশবোর্ডটা চেঞ্জ করে ফেলছে, মানে নতুন ভাবে করছে, যেটা এইভাবে। এই যে দেখেন, এটা হচ্ছে ড্যাশবোর্ড, এটা হচ্ছে ব্যালেন্স, এটা হচ্ছে আপনার কারেন্ট ব্যালেন্স, ঠিক আছে। এটা প্রতি মাসের 12 তারিখে আপনার অ্যাকাউন্টে adsense আপনাদের দিবে, প্রতি মাসের 12 তারিখে। যেমন আপনি যদি এই অক্টোবর মাসটা কাজ করেন, অক্টোবর মাসের 1 তারিখ থেকে আপনি 30 তারিখ পর্যন্ত যত টাকা ইনকাম করছেন, সেই টাকাটা আপনার অ্যাড হবে হচ্ছে নভেম্বরের 12 তারিখে, এবং আপনি যতটা আর্নিং করবেন তার 45% google কেটে নিবে। তারপরে এখানে যা যোগ হবে সেটা আপনার হচ্ছে মূল ব্যালেন্স, ঠিক আছে। তো এইখানে আপনারা যখন দেখবেন যে আপনাদের $10 হয়ে গেছে, $10 হওয়ার পরে এখান থেকে আপনাদের কাছে একটা লেটার সেন্ড হবে, আপনাদের এইখানে একটা নোটিশ বোর্ডে দেখাই দিবে। যেমন আমার এখনো $10 হয়নি, এইটাতে আমি এত বেশি কাজ করি না, এটা নতুন, এটাতে নতুন কাজ করতেছি। তো এইখানে আপনাদের একটা নোটিফিকেশন আসবে, ওই নোটিফিকেশনে বলা থাকবে যে এত তারিখে আপনার এখান থেকে তারা হচ্ছে আপনাদের লেটারটা সেন্ড করছে। দেন আপনারা লেটারটা পাবেন হচ্ছে মানে যে সেন্ড করা থেকে 28 দিন পর্যন্ত আপনারা লেটারটা আপনাদের হাতে পেয়ে যাবেন। তো তার জন্য আপনারা দয়া করে যে আপনারা মানে adsense আপনাদের যে অ্যাকাউন্টটা আছে সেটা হচ্ছে মানে অ্যাড্রেসটা আছে সেটা অনেক ভালো মতো দিবেন এবং বিস্তারিত লিখবেন, যাতে আপনার কাছে আপনার টাকাটা মানে আপনার লেটারটা তাড়াতাড়ি পৌঁছায়। আর আসলে adsense মূলত হচ্ছে যে adsense অনেক মানে অনেক কোম্পানি আছে, অ্যাডভার্টাইজিং কোম্পানিগুলো আছে। তো আর ইউটিউব হচ্ছে যে adsense একটা অঙ্গ, একটা বিশেষ একটা অঙ্গ। তো বিভিন্ন অ্যাডভার্টাইজিং যে কোম্পানিগুলো আছে তারা তাদের প্রোডাক্ট অ্যাডভার্টাইজ করার জন্য adsense পে করে। তো adsense কি করে যে এই তাদের যে অ্যাডগুলো থাকে এগুলো ইউটিউবে দিয়ে দেয়। যেমন আপনারা যখন মনিটাইজ করেন তখন আপনাদের চ্যানেলে এই অ্যাডগুলো শো করে। তো এই অ্যাডগুলো ক্লিক করার জন্য আপনারা মূলত টাকা পান। ভিউয়ের উপরে আসলে তেমন একটা টাকা নাই, ভিউয়ের উপরে খুব কম টাকা। যেমন 1000 2000 ক্লিক হলে সর্বোচ্চ $1 কি 3000 ক্লিক হলে $1 পাওয়া যায়। আর অ্যাডেই হচ্ছে মূলত, তো মূলত ক্লিক করলে অ্যাডের থেকেই আপনারা আসলে টাকাটা পাবেন। আসলে অনেকেই বলে যে আসলে ভিপিএন দিয়ে কাজ করা উচিত না, ভিপিএন দিয়ে কাজ করলে adsense ব্যান হয়ে যায়, adsense ঝামেলা করে adsense। তো হ্যাঁ, adsense ব্যান হয়। তো adsense কিছু নিয়ম মাইনা যদি আপনি ভিপিএন ইউজ করেন তাহলে আপনার adsense ব্যান হবে না। যেমন আমরা অনেক বেশি পরিমাণে খাইতে চাই, বেশি পরিমাণে আর্ন করতে চাই খুব কম সময়ে, যেটার কারণে আমাদের adsense ব্যান হয়ে যায়। কিছু রুলস মেনে যদি আমরা চলি তাহলে আমাদের adsense ব্যান হবে না। আর মূলত হচ্ছে google জানে যে আমরা ভিপিএন ইউজ করতেছি, এটা google বুঝে যে আমরা আসলে ভিপিএনটা ইউজ করতেছি। আমরা যত পাওয়ারফুল ভিপিএন ইউজ করি না কেন সে তাও বুঝতে পারে যে ভিপিএন ইউজ করে এখানে ক্লিক করা হচ্ছে, বাট সে কিছু বলে না। এর কারণটা হচ্ছে যে সে অ্যাড কোম্পানি থেকে ভালো একটা অ্যামাউন্ট পাচ্ছে, দেন আমাদের কাছ থেকেও সে 45% কেটে নিচ্ছে। তার মানে দ্যাটস যে তার অনেক পরিমাণে লাভ হচ্ছে, that's why সে আমাদের কিছু পরিমাণে কিছু বলতেছে না। সো ভিপিএন নিয়ে যদি আমরা ভালো মতো কাজ করি তাহলে google আমাদের অ্যাকাউন্টটা ব্যান করবে না। আর আমাদের google যখন আমাদের সবার অ্যাকাউন্ট ভিপিএন নিয়ে কাজ করার ফলে ব্যান করে দিবে, তখন গুগলের আসলে এই অ্যাডগুলোতে ক্লিক পড়বে না, এখান থেকে সে পার্সেন্টেজও পাবে না এবং অ্যাড কোম্পানিরা তাদের অ্যাডও দিবে না। তো এর জন্য google এই জিনিসটা ব্যান করবে না। আপনারা যদি ভালোভাবে কাজ করেন তাহলে google এই জিনিসটা ব্যান করবে না। তো এটার আপনারা আর্নিং দেখার জন্য যে পারফরমেন্স রিপোর্টে যাবেন, পারফরমেন্স রিপোর্টে গেলে আপনারা আপনাদের আর্নিংটা দেখতে পারবেন। যদিও adsense যে আপনাদের যে আর্নিংটা দেখাবে সেটা আসলে রিয়েল আর্নিং না, তারা এস্টিমেশন একটা আর্নিং দেয়।
যেমন এই দেখেন আমি এখানে অক্টোবর 27 মানে আজকের আমার কাজটা দেখাচ্ছি। এই দেখেন আজকে আমার ক্লিক, আজকে আমার পেজ ভিউ হয়েছে 387টা অ্যান্ড ক্লিক পড়ছে 26টা অ্যান্ড অ্যাক্টিভ ভিউ হচ্ছে 67%। অ্যাক্টিভ ভিউ অল টাইম আপনারা হচ্ছে 60-র উপরে রাখার চেষ্টা করবেন, 50-র উপরে থাকবে, 60-র উপরে রাখলে ভালো হয়। আর সবচেয়ে বড় যে ব্যাপারটা সেটা হচ্ছে এই যে সিটিআরটা আপনি 3-র নিচে রাখার চেষ্টা করবেন। আমার সিটিআর আছে 3.33%, যদিও এটাতে কোনো প্রবলেম নাই, কজ আমার অল টাইম সিটিআর যেটা সেটা অনেক কম আছে, 3-র নিচে আছে, that's why আমার ইয়াটা ভালো আছে। আর ইমপ্রেশন জিনিসটা হচ্ছে যে আপনাদের ইউটিউবে কয়টা অ্যাড শো করতেছে। যেমন মোটামুটি প্রথম দিকে সবার ইউটিউবে দুটো করে অ্যাড শো করে, দেন হচ্ছে আপনি যত দিন যাবে তখন আপনার ইমপ্রেশন তত বাড়তে থাকবে, মানে তারা 3টা করে অ্যাড দিবে, 4টা করে অ্যাড দিবে, এভাবে আপনার ইমপ্রেশনটা বাড়তে থাকবে। তো এই জিনিসটা হচ্ছে ইমপ্রেশন। আর এই যে ক্লিক, আর আপনারা আর্নিংটা দেখবেন হচ্ছে যে এখানে অ্যাডে ক্লিক করলে প্রোডাক্টসে যাবেন, প্রোডাক্টস থেকে হোস্টেড adsense অ্যাকাউন্টে যাবেন, দেন অ্যাপ্লাইয়ে দিলে আপনাদের এই যে টোটাল আর্নিংটা দেখাবে। যেমন দেখেন আমার টোটাল আর্নিংটা দেখাচ্ছে 11.61, এটা আজকের আমার আর্নিং। আর আমার সিপিসি হচ্ছে 0.45। আপনাদের যখন 230 ক্লিক পর্যন্ত, আপনারা যতদিন পর্যন্ত 230 ক্লিক পার করতে পারবেন না ততদিন পর্যন্ত আপনাদের সিপিসি 20-এর উপরে যাবে না। যখনই আপনারা ক্লিক 230 পার করে ফেলবেন তখনই আপনাদের সিপিসি 40 থেকে 40-এর 50-এর নিচে আসলে নামে না, খুব কমই নামে। তো মূলত ধরতে গেলে 50ই বলতে পারেন, 50 থেকে আপনার সিপিসি স্টার্ট হবে, মানে 50 সর্বনিম্ন বা 40 এরকম সর্বনিম্ন আপনাদের সিপিসিটা থাকবে, দেন আপনার সিপিসি বাড়তে থাকবে। এই যে দেখেন আমার লাইফ টাইমটা দেখেন, এই যে দেখেন লাইফ টাইম আমার ক্লিক পড়ছে 269, সিটিআর দেখেন লাইফ টাইম 2.66%, দেখছেন অনেক কম আছে। আর লাইফ টাইম সিপিসি হচ্ছে আমার 2.21। অ্যাক্টিভ ভিউ দেখেন, টোটাল আর্নিং দেখেন, অ্যাক্টিভ ভিউ আমার লাইফ টাইম অনেক কম আছে, যদিও এটা লাইফ টাইম অ্যাক্টিভ ভিউটা আপনারা সবসময় 50%-এর উপরে রাখার চেষ্টা করবেন। তারপরে দেখেন আমি কালকের ইনকামটা আমার দেখাই, এই দেখেন কালকে আমার ক্লিক পড়ছে 13টা, সিটিআর হচ্ছে 2.41, সিপিজি হচ্ছে 0.41। এরকম করে আপনারা আসলে ডেলির ইনকামটা ডেলি দেখতে পারবেন। দেখেন এখান থেকে যদি আপনারা দেখেন 25 তারিখ সিলেক্ট করেন, যে 25 তারিখ সিলেক্ট করেন, দেন অ্যাপ্লাই দেন, এখান থেকে আপনারা 25 তারিখে, যে 25 তারিখে আপনাদের ক্লিক কয়টা পড়ছে, ঠিক আছে, সিটিআর আপনার 25 তারিখে কত, অ্যাক্টিভ ভিউ কত, যে দেখেন অ্যাক্টিভ ভিউ, এগুলো সব আপনারা আসলে দেখতে পারবেন। যে এখান থেকে ডেট চেঞ্জ করে করে আপনারা দেখতে পারবেন যে আপনাদের আসলে কোন তারিখে কত আর্নিং হয়েছে, ঠিক আছে। এই যে এগুলো আপনি দেখতে পারবেন জিনিসগুলা খুব খুব সহজেই আপনারা জিনিসগুলো দেখতে পারবেন। যে অল টাইমটা এটা হচ্ছে এখানে। এই হচ্ছে মূলত আমাদের adsense। আর ইউটিউব থেকে আপনারা যে আর্নিংটা দেখতে পারবেন সেটা হচ্ছে পিওর, মোটামুটি বলতে পারেন পিওর আর্নিং। কারণ দেখেন ইউটিউবে যখন আপনারা লগ ইন করলেন, লগ ইন করার পর আপনারা মাই চ্যানেলে যাবেন, my channel থেকে ভিডিও ম্যানেজারে যাবেন, ভিডিও ম্যানেজার থেকে আপনারা ড্যাশবোর্ডে যাবেন। এই যে দেখেন এটা হচ্ছে আমার টোটাল আর্নিং আসতেছে, এই দেখেন এটা হচ্ছে আমার টোটাল আর্নিং। তো এই যে দেখেন এখানে ধরলে পরে আপনার ডেট অনুযায়ী টাকা দেখাই দিবে। ইউটিউবে টাকাটা আসে 2 দিন পর, যেমন আজকে 27 তারিখ, আমার 25 তারিখের টাকাটা আসছে। দেখেন 25 তারিখে আমার ইনকাম হয়েছে 17.65। তো আপনার আসলে মূলত adsense যে ইনকামটা দেখায় সেটা আসলে মানে ঠিক না, তারা আসলে জাস্ট আনুমানিকের উপরে দেয়। যে দেখেন, এই যে দেখেন, এই যে দেখেন, আপনারা দেখতে পারবেন, ঠিক আছে। এইভাবে করে ধরলেই দেখতে পারবেন কত তারিখে কত হয়েছে। 2 দিন মানে তারা হচ্ছে 2 দিন পরে আপনার অ্যাকাউন্টে ওই ব্যালেন্সটা যোগ করে দেয়। যেমন দেখেন 25 তারিখে আমার এখানে দেখাচ্ছে 17 আর ওখানে দেখাচ্ছিল 10, তো এরকম, ঠিক আছে। যে এটা হচ্ছে মূলত। আর এই যে অ্যামাউন্টটা আছে এইটার উপর থেকে আপনার 45% google কেটে নিয়ে যাবে। কখন কাটবে সেটা হচ্ছে প্রতি মাসের 1 থেকে 7 তারিখের মধ্যে আপনার যত ইনভ্যালিড ক্লিক হবে, আপনার যত হচ্ছে ইনভ্যালিড ক্লিক পড়বে সেগুলো কেটে এবং 45% কেটে আপনার 7 তারিখের পরে যে অ্যামাউন্টটা থাকবে সেটাই আপনার মূলত কারেন্ট ব্যালেন্সে যোগ হবে। সেটার থেকে আর কোনো কিছু কাটবে না, সেটাই কারেন্ট ব্যালেন্সে আপনার 12 তারিখে adsense যে যোগ হবে। আর ভ্যালিড ক্লিক বলতে আমি আমার আসলে গ্রুপে ভিডিওগুলো দেখাইছি কিভাবে ভ্যালিড ক্লিক করতে হয়। যেমন আপনারা যখন একটা অ্যাডে ক্লিক করেন, অ্যাডে রেজিস্ট্রেশন ফর্ম আসে, তো আপনি যখন ওই রেজিস্ট্রেশন ফর্মটা রেজিস্টার করবেন তখন অ্যান্ড হচ্ছে এখান আরও 2-3টা ট্যাব খুলে ইনার ক্লিকগুলো করবেন। মোট 2-3টা ট্যাবে জাস্ট একটা অ্যাডের জন্য আপনারা যখন 2-3টা ট্যাব ওপেন করবেন এবং রেজিস্ট্রেশন করবেন তখন ওইটা আপনার একবারে পুরো পিওর ক্লিক, ওই ক্লিক আপনার ইনভ্যালিড হবেই না। আপনারা যদি মানে ভিপিএন দিয়ে এভাবে যদি কাজ করতে পারেন তাহলে আসলে আপনাদের মানে কোনো টাকা পয়সা মানে কোনো ইনভ্যালিড ক্লিক হবে না, আপনাদের হচ্ছে adsense ব্যানও হবে না, কোনো কিছুই হবে না। তো এইভাবে আসলে আমাদের কাজ করা উচিত। যেমন আমার যে গ্রুপটা আছে সেই গ্রুপে আসলে আমরা এইভাবে মেনটেন করে চলি। যেমন এই অ্যাকাউন্টটা আমার গ্রুপে নতুন দিছি, তো গ্রুপের মোটামুটি এই যে দেখেন এই 3 দিন ধরে এই অ্যাকাউন্টটা আমার গ্রুপে দেওয়া আছে, তো মোটামুটি ভালো। এই যে দেখেন অ্যাক্টিভ ভিউ ভালো আসতেছে, সিপিসিও ভালো আসতেছে, দেন ক্লিকও ভালো আসতেছে। দেন এইভাবে আসলে কাজটা যদি আপনারা করতে পারেন তো এভাবে হবে। এটা হচ্ছে ভিপিএন এর। আর যারা আসলে নর্মালি কাজ করেন, নর্মালি যারা ইউটিউবার ক্রিয়েটিভ ভিডিও বানান ভিউয়ের উপরে, তো আসলে ভিউয়ের উপরে ইউটিউব এতটা টাকা আপনাকে পে করে না। সো আসলে ভিউ দিয়ে কোনো আসলে লাভ নাই। তারপরে ভিউয়ের সাথে ক্লিকের সিটিআর এর একটা কানেকশন আছে, যেমন আপনি 100 ক্লিক করার পরে আপনি যখন 100 ভিউয়ে যখন আপনি 3টা ক্লিক নিতেছেন তখন আপনার সিটিআর মোটামুটি 3-এর নিচে, অনেক নিচেই থাকতেছে, 2, 2, 2.5, 2.6 এইভাবে থাকতেছে। তো আমরা মূলত গ্রুপে যখন কাজ করি তখন 60/3 ক্লিক নেই, তাতে সিটিআর এর আসলে তেমন কোনোটা ইফেক্ট হয় না, 3-এর নিচেই মোটামুটি থাকে। তো এই ছিল আমার ভিডিও। তো এটা আসলে আপনারা দেখতে পারেন, দেখলে পরে আপনার।